মানে ঈশ্বর আমাদের যে কি বাঁচান বাঁচিয়েছে, এই যে মানে কানের পাশ দিয়ে তীর চলে গেছে। গেট নাম্বার টু হেমাটোলজি ডিপার্টমেন্টে কিন্তু হচ্ছে এই এই জায়গাটায়। ডাক্তার বলছে যে আপনারা দুজনে ক্যারিয়ার, স্বয়ং ভগবান এসব কিছু করতে পারবে না, এটা মানে ওনার ওপরই নির্ভর করতে হবে। বন্ধুরা, নামলাম আমি শিয়ালদা। তো শিয়ালদা নেবে আমি যেখানে যাব সেটা হচ্ছে মেডিকেল কলেজ হসপিটাল। সঙ্গে থাকুন, মেডিকেল কলেজ হসপিটালে কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি জানতে পারবেন। একটু সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, সবই বলবো আপনাদেরকে কেন যাচ্ছি। এখন বাজে বেলা সাড়ে বারোটা। অ্যাকচুয়াল মেডিকেল কলেজ হসপিটালে, মানে এই মেডিকেল কলেজটি কিন্তু কলেজ স্ট্রিটের এখানে যে মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে হসপিটালে অ্যাকচুয়াল এগারোটার মধ্যে ঢুকতে পারলে ভালো হতো। তো এগারোটা থেকে দুটো অবধি টাইম, তো ঠিক আছে সাড়ে বারোটা বাজে, তার মধ্যে মানে একটার মধ্যে পৌঁছে যাবো, কাজ মিটে যাবে। তো এই মেডিকেল কলেজ হসপিটালে আজ থেকে এক মাস আগে এসেছিলাম, এক মাসও হয়নি এখনও, মানে ফেব্রুয়ারি মাসে একুশ তারিখে এসেছিলাম। আমরা চারজনই, আমি আমাদের পরিবারের চারজনই আর কি, অহনা অপরেশকে নিয়ে এসেছিলাম। এখানে একটা ব্লাড টেস্ট করতে দিচ্ছি, যে ব্লাড টেস্টটা বাইরে হলেও মানে এই হসপিটাল ট্রিটমেন্টের জন্য এরা ছাড়া অ্যাকসেপ্ট করবে না, এদের এখান থেকে করতে হবে। তো সেটা বলেছিল পনেরো দিন পরে নিয়ে যেতে, তো পনেরো দিনের বেশি হয়ে গেছে, তো এসছি। তো আমি এই শিয়ালদা নেমে এখন ওই হাঁটা পথেই যাচ্ছি, তার কারণ হাঁটা পথে যেতেই মোটামুটি ভালো লাগে। হাতে সময় আছে, যদি পাঁচ সাত মিনিট সময় আছে খুব দ্রুতই চলে যাবো। বাসে যত সময় যাবো তার মধ্যে হেঁটে চলে যাবো, কেন ভিতরের যে রাস্তাটা দিয়ে। তো চলুন, কেন কী জন্য যাচ্ছি, কি ব্লাড টেস্ট করেছি সেটা আপনাদেরকে জানাচ্ছি, সঙ্গে থাকুন বন্ধুরা। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু অ্যাকচুয়াল সোজা গেলে কলেজ স্ট্রিট। তো আমি সোজা তো কলেজ স্ট্রিট অব্দি যাবো না, আমি বাদিকে বেঁকে যাবো, যে শর্টকাট ভিতরের রাস্তাটা আছে ওখান দিয়ে চলে যাবো। এই দেখুন চারিদিকে মানে বিভিন্ন কার্ডের দোকানগুলো, বিয়ের কার্ড ফার্ডের দোকানগুলো। তো আমি এখন যেই মোড়টা দিয়ে মানে বাদিকে ঢুকে যাব সেই মোড়টা আমি আপনাদের দেখাই, এই মোড়টার ডিরেকশনটা, তাহলে আপনারা কেউ যারা হেঁটে মেডিকেল কলেজে হসপিটালে আসবেন তারা বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হয়। তো চলুন দাঁড়ান, এখানে ব্যারিকেড দেওয়া আছে তাই বোঝাতে পারছি না, ব্যারিকেডটাকে পার করি তারপর বোঝাচ্ছি। এই যে এটা একটা চৌমাথা মোড়, শিয়ালদা থেকে সোজা হেঁটে এসে ফার্স্ট বাদিকে যে চৌমাথা মোড় থেকে বাদিকে যাবেন, এই যে ট্রাম লাইনটা ধরে, এই যে এই ট্রাম লাইনটা ধরে আমি এখন যাব। এই যে রোডটা দিয়ে যাচ্ছি এটা সোজা গেলেই মেডিকেল কলেজে হসপিটালের যে মোড়টা আছে, মানে এদিকে যে এক নম্বর গেটের যে মোড় বা দু নম্বর গেটের যে যে জায়গাটা আছে সেখানে গিয়ে মিট করব। অর্থাৎ হচ্ছে কলেজ স্কোয়ার, কলেজ স্কোয়ারের যে কর্নারটা আছে ওই কর্নারে গিয়ে মিট করব। তো এটা শর্টকাট, আমি যদি ওই দিক থেকে যাই কলেজ স্ট্রিট হয়ে তাহলে একটু ঘুর হবে, বাসে গেলে যাওয়া যায় একই টাইম, তো হেঁটে চলে যাচ্ছি, বেশি সময় লাগবে না, পাঁচ দশ মিনিট ম্যাক্সিমাম লাগবে, তো ওই জন্য হেঁটে যাচ্ছি। এই দেখুন এই ক্রসিংটাকেও ক্রস করবেন, এই দেখুন এই এই ক্রসিংটা ক্রস করবেন, এই যে এই যে ট্রাম লাইনটা চলে গেল এটা বউবাজারের দিকে।
ইন্ডিয়ান ব্যাংকের দিকে, আর এই যে সোজা যাবো আমরা। অ্যাকচুয়াল বন্ধুরা কি হয়েছে, এই যে যে ব্লাড টেস্টটা করতে দিয়েছি, এই ব্লাড টেস্টগুলো আমরা বাইরে করেছি, বাইরে করে আমরা জানতে পেরেছি বা লোকাল আমাদের যে ডাক্তার আছে বা চাইল্ড স্পেশালিস্ট আসছে তাদের থেকেও জানতে পেরেছি বা রিপোর্ট দেখে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে প্রবলেমটা হয়ে রয়েছে, প্রবলেমটা এমন কিছু নয়, আবার বিরাট মারাত্মক কিছু। মানে ঈশ্বর আমাদের যে কি বাঁচান বাঁচিয়েছে সেটা তিনি জানেন বা আমরা জানি কি বাঁচান বাঁচিয়েছে, মানে কানের পাশ দিয়ে তীর চলে গেছে। সোজা গিয়ে তার জন্যে ওই ট্রিটমেন্টের জন্য এসছি যে ভবিষ্যতে কোনো প্রবলেম হবে কি না। তো সেটার জন্য আসতে গিয়ে এই যখন হসপিটালে দেখাতে আসি তখন বললো না চারজনকে আসতে হবে পরিবারের, এবং আমরা বাইরের কোনো ব্লাড টেস্ট দেখবো না, বাইরের ব্লাড টেস্টগুলো ওরা বিশ্বাস করে না, দেখলোই না, বললো এখান থেকে ব্লাড টেস্ট করতে হবে, তারপরে আমরা যে ট্রিটমেন্ট করার আমরা করবো। তো আপনাদের চারজনকে আসতে হবে, চারজনে আমরা ব্লাড দেবো, টেস্ট করবো। তো সেটাই বললো যে পনেরো দিন পরে আসবেন টেস্ট রিপোর্ট নিতে, একা আসলে হবে, কাউকে না নিয়ে আসলেও চলবে। তাই আমি একা তার জন্য এসেছি। আমি জানি না ব্লাড টেস্টের রিপোর্টটা এবারে দেবে কি হবে বা কি হবে না, সে জানি কি হবে সেটা জানি, কিন্তু ওরা বাইরের রিপোর্টটা দেখবে না বলে এখানে ব্লাড টেস্টটা করতে হলো। তো চলুন ব্লাড টেস্টের রিপোর্টটা কী আসে এবং কেন ব্লাড টেস্টটা করলাম, কী জন্যে করলাম বলছি আপনাদেরকে। তো যাক গিয়ে বন্ধুরা, এবারে হাসি মুখেই কথা বলি। Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসা আমরা ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এই ছোট কলকাতায় পথে এসেছি, হয়তো কলকাতার পথেই শেষ করবো ব্লগটা। তো সঙ্গে থাকুন, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কেন ব্লাড টেস্টটা করলাম হয়তো আপনাদের কারোর জীবনেও কাজে লাগতে পারে, সতর্কতার জন্য কাজে লাগতে পারে। তো চলুন, এই দেখুন আমি মেডিকেল কলেজের সামনে চলে এসেছি, জাস্ট পাঁচ সাত মিনিটের মধ্যে লাগলো। এইটা হচ্ছে ওই ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি। এই যে এই মানে কলেজ স্ট্রিটের এই যে এইদিকে গেল কলেজ স্ট্রিট মোড়, ওই যে ওই দূরে কলেজ স্ট্রিট মোড়, দূরে সিগন্যাল দেখতে পাচ্ছেন কিনা জানি না, কলেজ স্ট্রিট মোড়। এখান থেকে সোজা এসে আমি মেডিকেল কলেজ, এই যে এই যে মেডিকেল কলেজ হসপিটাল, ঠিক আছে, মেডিকেল কলেজ হসপিটাল। এটা কিন্তু গেট নাম্বার ওয়ান। তো ওয়ান দিয়ে ঢুকলে আমাকে একটু ঘুরে যেতে হবে, তো আমি গেট নাম্বার টু দিয়ে ঢুকবো, এর পরেরটাই গেট নাম্বার টু, তারপরে থ্রি, গেট নাম্বার টু। তো এখান থেকে আমি যাব যেটা হচ্ছে হিমাটোলজিস্ট ডিপার্টমেন্টে। এই যে ঢুকে গেলাম, যেটা এমার্জেন্সি গেট আছে, ঠিক আছে, এই এমার্জেন্সি গেটটা গেট নাম্বার টু দিয়ে ঢুকতে হয়। দেখুন এমার্জেন্সি গেট, ওই দেখুন লেখা। আর হেমাটোলজি ডিপার্টমেন্টে কিন্তু হচ্ছে এই এই জায়গাটা, এমার্জেন্সি পাশেই হেমাটোলজি ডিপার্টমেন্ট। তো আমি এই জায়গাটা, এই বিল্ডিংটা মানে চারতলায় যাব। তো আমি যাব, লিফটে উঠবো, লিফটে উঠে চারতলায় যাব। এই যে এই যে আমি চার। আমি ভুল করে ফোর্থ ফ্লোরে চলে গেছিলাম, কিন্তু থার্ড ফ্লোরে ওটা আমি ভুলে গেছিলাম। তো আমার রিপোর্ট নেওয়া হয়ে গেছে, সিঁড়ি দিয়ে নামছি, তার কারণ লিফটে অনেক ভিড়। তো নামার সময় তো অসুবিধা নেই, তো বাইরে চলুন, বাইরে গিয়ে কথা বলছি আপনার সাথে। হসপিটালগুলো একটু নোংরা হয় ঠিকই, এটা আমাদের দোষে হয়। দেখুন এসব কী সব ফেলেছে, এগুলো তো আমরাই ফেলেছি, এটা হসপিটাল কর্তৃপক্ষ ফেলেনি। তো হসপিটালের অবস্থা দেখুন, লাইন হয় ঠিকই, কিন্তু সত্যি কথা ট্রিটমেন্টটা কিন্তু ভালো হয়, যাই যতই বলুন সবার শেষ কথা কিন্তু হসপিটাল। অনেক নার্সিংহোম ঘুরেও কিন্তু সে নার্সিংহোম থেকে হসপিটালেই পাঠায়। রিপোর্ট নিয়ে বাইরে আসলাম, ভিতরে বেশি ভিডিও করতে পারছিলাম না, তার কারণ নিষেধ আছে, চারিদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, স্টার্ট করে এসে সিকিউরিটি এসে বারণ করতে পারে। তো তো চলুন না, এখানে না বলে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে শান্তিভাবে আপনাদের সাথে কথাটা বলি, কি কারণের জন্যে, কেন জন্যে, কেন এই ব্লাড টেস্ট করলাম, এবং নিশ্চিত হলাম যা যা বাইরে ব্লাড টেস্ট করেছি সেসব একই রিপোর্ট, কিন্তু এরা এখান থেকে নাহলে তো বিশ্বাস করবে না। তো ট্রিটমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তো চলুন বাড়ি বাড়িতে গিয়ে শান্তিভাবে আপনাদের সাথে কথা বলি, চলুন। তো বন্ধুরা ভাবলাম বাড়ি গিয়ে আপনাদের সাথে কথাটা শেয়ার করব, কিন্তু না, এখান থেকে শেয়ার করে যাই, কারণ বাড়ি গিয়ে কোন কাজের মধ্যে ফেসে যাবো, আবার রাত্রেও একটু এদিক ওদিক যাওয়ার আছে, এবার আমাকে তো এডিটও করতে হবে। তো হয়তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজে আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে, আমি চেষ্টা করছি জোর করে বলার। অ্যাকচুয়াল এই রিপোর্টটা হচ্ছে একটা ব্লাড টেস্টের রিপোর্টটা হচ্ছে, আমরা বিয়ের আগে টেস্ট করেছিলাম, যেটা বিয়ের আগে টেস্ট করতে হয় thalassemia test, তা দুজনে টেস্ট করেছিলাম, কিন্তু দুজনে টেস্ট করার পর আর ঠিক ডাক্তার ওইভাবে দেখানো হয়নি। শ্বশুরবাড়ি ভাবছে আমি দেখিয়েছি, আর আমি ভাবছি ওরা দেখিয়েছে, যেহেতু ওদের মেডিসিনের দোকান। দুজনে দুজনের ব্লাড টেস্টের রিপোর্ট আদান প্রদান করেছিলাম, তো দুজনেরই আমরা thalassemia ক্যারিয়ার, not মানে thalassemia পেশেন্ট। এবারে আপনারা নিশ্চয়ই বইতে পড়েছেন বা আপনারা পড়াশোনা করতে করার সময় জেনেছি যে দুজন ক্যারিয়ার হলে কি সমস্যাটা হয়, হতে পারে। তো আমি হচ্ছি ই থ্রেট আর আমার মিসেস হচ্ছে বিটা থ্রেট। এইবারে যখন মেয়ে হলো হলো যেহেতু আমাদের ওখানে মিউনিসিপ্যালিটির যে মাতৃসদন আছে সেখান থেকে হয়েছে, ডাক্তার টেস্ট করায়নি। এবার ছেলে হওয়ার সময় ডাক্তার টেস্ট করেছিল, যেহেতু আপনাদের দিদির হিমোগ্লোবিনটা পড়ে যাচ্ছে, তো তার জন্য টেস্ট করলো, করে দেখলো থ্যালাসিমি thalassemia র মানে thalassemia না, হ্যাঁ thalassemia test দিল। তো আমি বললাম thalassemia test কেন দিল? তখন আমার বিয়ের আগে যে রিপোর্টগুলো সেগুলো ছিল, দেখলাম, দেখে এবারে নেটে পড়াশোনা করতে আরম্ভ করলাম যে ওরে বাবা কি ডেঞ্জারাস জিনিস, দুটো ক্যারিয়ার মিলে কি হতে পারে বেবি। কিন্তু আমাদের তখন আর উপায় ছিল না অপারেশনের বেলায়, তখন অলরেডি মানে সাত মাস ক্রস করে গেছে, মানে আট মাস কাছে, যখন মানে অপারেশন হওয়ার জাস্ট এই পনেরো কুড়ি দিন বা এক মাসের আগের ঘটনা।
তারপরে এদিক ওদিক নানা দিকে ছোটাছুটি করছি, কি করব। ডাক্তার বলছে যে আপনারা দুজনে ক্যারিয়ার, স্বয়ং ভগবান এসব কিছু করতে পারবে না, এটা মানে ওনার ওপরই নির্ভর করতে হবে, মানে আমরা কিছু করতে পারবো না। দুজন ক্যারিয়ার মিলে কি হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। দুজন ক্যারিয়ার মিলে আমি তারপরে একটা এই এনআরএস হসপিটালে একজন ডক্টর ডক্টর সিদ্ধার্থ শঙ্কর রায়, ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট মিলে আমি দেখাতে এসেছিলাম। দেখাতে সে উনি বোঝালেন, ওরা সেই প্রেসক্রিপশান আমার কাছে আছে। বোঝানোর পরে তখন বুঝলাম যে দুজন ক্যারিয়ার মিলে মানে ক্যারিয়ারও হতে পারে আবার পেশেন্টও হতে পারে, কিন্তু সবই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে পার্সেন্টেজ, ঠিক আছে। তারপরে অপরেশ হলো মেডিকেল, মানে আমি নিয়ে গেলাম এনআরএস এনআরএসে মানে নীলরতন সরকার হসপিটালে। তো সেখানে ভর্তি করলাম। সেখানকার ডাক্তারও পুরো বোর্ড মিটিং বসলো যে কী করেছেন আপনারা, দুজনেই ক্যারিয়ার। তো যা গিয়ে এটা কপালের ওপর ছাড়তে হবে, আমাদের কিছু করার নেই, আর এখন কিছু করার নেই বেবির। তো দুজন ক্যারিয়ার হলে যদি কারো কেউ ভুল করে থাকেন কি করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো ডিটেলে আর একটা ব্লগে, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাকে তারপরে আমি এই ট্রিটমেন্টটা করার জন্যে মানে শিওর হওয়ার জন্যে, অপরেশ যখন বড় হলো, ন ন মাস হয়ে গেল, আমাদের ওখানে চাইল্ড স্পেশালিস্ট দেখালাম, সেও তো মাথায় হাত দিয়ে পড়লো, বলে কী করেছেন, উনি তো খুব আপসেট করছে, বলে ঠিক আছে ন মাস না হলে টেস্ট করা যাবে না। তা অপরেশ হলো, ন মাস পরে আমরা টেস্ট করলাম, দেখি ও ক্যারিয়ার। মানে আপনাদের মানে আমার মিসেস মানে আপনাদের দিদি অহনা আর অপরেশ তিনজনেই একই গ্রুপ পেয়েছে, বেটা মানে বেটা thalassemia ক্যারিয়ার, আর আমি ই থ্রেড, ওরা হচ্ছে বেটা থ্রেড। তো ক্যারিয়ারে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন বিয়ে দিতে হবে দেখে দিতে হবে যে যার সাথে বিয়ে দেওয়া হবে সে যেন ক্যারিয়ার না হয়, ঠিক আছে। এইবারে দুটো ক্যারিয়ারে মিলে মানে thalassemia পেশেন্ট হতে পারে, thalassemia পেশেন্ট হলে বুঝতে পারছেন তো কী অবস্থা, মানে আমাদের কানের পাশ দিয়ে তীর বেরিয়ে গেছে আর কি। ডিটেলে বলবো এরপরে, অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে এই ব্লগটা। কিভাবে কি করলে যতটুকু আমি ডাক্তারদের কাছ থেকে শুনেছি আর জেনেছি সেটা আপনাদের সাথে কনসাল্ট করব, করে আপনাদেরকে জানাবো। যারা নতুন বিয়ে করছেন বা বিয়ে করতে যাবেন, যারা আমাদের ব্লগটা দেখাচ্ছেন তাদের অনেক উপকারে দেবে, হেল্প হবে। এবং যদি আপনারা ভুলও করে ফেলেন এবং সেই ভুল থেকে কী করে সংশোধন আছে সেটাও বলে দেবো, যতটুকু আমি এই অভিজ্ঞতা নিয়েছি। যে যা গিয়ে রিপোর্টটা পেয়েছি, সেই বাইরে যে রিপোর্ট করেছিলাম একই, মানে ওরা তিনজনে বেটা thalassemia ক্যারিয়ার, আমি ই থ্রেড, ওরা বি থ্রেড। তো অসুবিধা কিছু নেই, স্বাভাবিক জীবনযাপন, শুধু বিয়ে দেওয়ার সময় দেখে শুনে বিয়ে দিতে হবে। তো যাক গিয়ে আমি চিন্তা করছিলাম যে যেহেতু ওর মানে হিমোগ্লোবিনটা একটু কম থাকে তার জন্য অন্য কোনো ট্রিটমেন্ট আছে কি না, তো জিজ্ঞাসা করলাম, না বলে এর কোনো ট্রিটমেন্ট নেই, স্বাভাবিক লাইফ লিড, তো এমনি ডাক্তার দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো যদি আপনাদের কোনো অভিজ্ঞতা লাগে বা ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, কিছু আপনাদের জিজ্ঞাসা থাকলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী দেখা যাচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আমি এখন এখান থেকে বাড়ি যাব, মানে কলেজ স্ট্রিট যাব, অহনার জন্য কিছু বইপত্র নেওয়ার আছে, নিয়ে আমি শিয়ালদায় বাড়ি যাব। তো চলুন, ভালো থাকবেন।